ওগো দেখো আমি তোমার জন্য কি এনেছি।
কিরে ফকিন্নিরা, কি করছিস এসব? দেখ আমাদের দিকে। থাক বোন, আমাদের এভাবেই আরাম লাগছে। এখন তো বলবি এসব করার টাকা আছে তোর ফকির জামাইয়ের? দেখ আমাদের দিকে।
আর এই বেয়াদব মেয়ে, চুপ করো। ওগো তুমি তার কথা কিছু মনে করো না, আমি এক্ষুনি আসছি। আমার এই এক্সকিউবেটরটা পার্ক করে এই রেক্সনটা এনে সুন্দর করে কেটে এর উপরে ফিট করে লাগিয়ে দেই। এইবার এই পড়ে থাকা বোতলের ঢাকনা খুলে এটি দিয়ে একটু একটু করে পানি এনে এটি পুরোটাই ভর্তি করে দেই। হুম, এই তো হয়ে গিয়েছে। এখন এই জঙ্গলি গোলাপ ফুলগুলো নিয়ে এসে একটি একটি করে সুন্দর করে চারপাশে বসিয়ে দেই। এখন কিছু গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর করে একটা লাভ টেক্সট আর্ট করে নেই। এই তো এবার এই ককশিটের বক্স কেটে একটি লাভ শেপ করে নেই এবং এটি পুরোটাই গোলাপ ফুল দিয়ে সাজিয়ে এটি পেছনে আটকিয়ে দেই। ছোট ভাই, তোমার বড়শিতে অনেক বড় মাছ। এই তো বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
হ্যাঁ, এই তো আমাদের নাস্তাও রেডি।